কি অবস্থা, অবস্থা মারার ধান্দা করতেছে। কিছু কিছু গাড়ির যারা রাস্তায় ড্রাইভ করে এদের গাড়ি চালানোর অবস্থা দেখলে মন চায় আপনি ডানে যাবেন অথবা বামে যাবেন, ইন্ডিকেটর দিয়ে আপনাকে যাইতে হবে, লাইন ক্রস করবেন বা আপনি রাস্তার পাশে যাবেন, কিন্তু সেটা না করে ইনস্ট্যান্ট আপনি ডানে চলে গেলেন। এটা কি হইলে কিছু? আপনাকে নিয়ম হচ্ছে আপনি দূর থেকে আপনি নর্মালি 100 গজ, আপনি যখন 100 গজ সামনে গিয়ে আপনি ডানে যাবেন বা আপনি ইউটার্ন করবেন, আপনাকে ইন্ডিকেটর দিয়ে হচ্ছে আপনাকে ডানে যেতে হবে। এখন কিছু কিছু যারা জানে না, যারা ড্রাইভ করে, বেশিরভাগ মানুষ হচ্ছে যে ইনস্ট্যান্ট এখন ডানে যাবে, সে ডানে চলে গেল। এখন তার পেছনে যে গাড়িটা আছে সে কি আসলে নিয়ন্ত্রণ করতে পারবে কিনা, সে কি আসলে নিয়ন্ত্রণ করতে পারবে কিনা সেই বিষয়টা খেয়াল নাই। তার পেছনে যে আরও অনেকটা গাড়ি থাকতে পারে, অনেকগুলো গাড়ি থাকতে পারে, এখন সেই গাড়িগুলো তাদের স্পিড নিয়ন্ত্রণে আনতে পারবে কিনা সে চিন্তা করে না। ইনস্ট্যান্ট ডানে যাবে বা অথবা বামে যাবে, চলে গেল, এটা চিন্তা করে না যে আমি যদি ইনস্ট্যান্ট ডানে বামে চলে যাই তাহলে হয়তো পেছনের গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারে। আপনি যখন ডানে যাবেন বামে যাবেন, দূর থেকে আপনি ইন্ডিকেটর দিয়ে যান, অথবা আপনি যে হাত দিয়ে যে একটু ইশারা দিচ্ছে আমাকে যে সামনে যে মিশুক রিক্সা, আপনি আরেকটু 100 গজ দূর থেকে আপনি দেন, তাহলে তো আমি মানে পিছনে যে গাড়িটা আছে সেটা সতর্ক হয়ে যাবে, যে কোনো বাইক হোক বা অন্য কোনো যে কোনো গাড়ি হোক, তারা কিন্তু সতর্ক হয়ে যাবে যে আপনি ইশারা দিচ্ছেন ডানে যাবেন অথবা বামে যাবেন। এখন আপনি ইনস্ট্যান্ট চলে যাচ্ছেন ইশারা দিয়ে, হাত দিয়ে ইশারা দিয়ে, এটা কি হয় নাকি? তারপর সামনে দেখলেন যে আর একটা হুট করে একটা motorcycle সামনে এসে পড়লো। এখন সে পেছনে একটা গাড়ির ডান দিকে যাচ্ছে, এখন পেছনে অন্য কোনো গাড়ি আছে কিনা সে এটা ফলো করতেছে না, এটা না দেখে সে স্পিডে কিন্তু চলে আসতেছে। মানে আর একটু হলে তো একদম আমার গাড়ির সাথে লেগে যেত। আসলে যারাই বা রাস্তায় বাইক অথবা অন্য কোনো যেই কোনো গাড়ি খুব সতর্কভাবে আসলে রাইড করা, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই যে রিক্সাটা উঠছিল, মানে এখন তো তেমন একটা উনি উঠে হাইওয়ে রাস্তায় উঠে উনি দাঁড়াইছে ফার্স্ট টাইম, কিন্তু আমরা অনেক সময় ফলো করি, অনেক সময় আমরা রাস্তা দেখতে পাই যে অনেকেই হচ্ছে হাইওয়ে রাস্তায় উঠলে যে ডানে বামে তাকায় না, যে কারণ আমি এই যে এই রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি বা আরও অনেকগুলো গাড়ি আছে, এখন আপনি যদি এই রাস্তায় উঠতে যান ডান দিক থেকে বা বাম দিক থেকে অন্য কোনো রাস্তা দিয়ে আপনি হাইওয়ে রাস্তায় উঠবেন, আপনাকে ডানে বামে অবশ্যই চেক করতে হবে, ডানে বামে দেখে আপনি গাড়িটা হচ্ছে হাইওয়ে রোডে উঠবেন। এবার আপনি ডানে যান অথবা বামে যান, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে দেখতে হবে যে দুই পাশে গাড়ি আছে কিনা বা গাড়ি চলতেছে কিনা। হ্যাঁ, গাড়িটা দেখে আপনাকে হাইওয়ে রাস্তায় উঠতে হবে। হাইওয়ে রাস্তায় 2 লেন, এদিক থেকে আসতেছে এদিক থেকে যাচ্ছে। আপনি যদি হুট করেই হাইওয়ে রোডে উঠে যান তাহলে যে কোনো সময় বিপদ হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো গাড়ির সাথে লেগে যেতে পারে। আপনাকে ডানে বামে চেক করে আপনি হাইওয়ে রাস্তায় উঠতে হবে। এখন অনেকেই হুট করে এসেই হাইওয়ে রাস্তায় উঠে যায়। আমি ব্যক্তিগতভাবে অনেকবার ফেস করছি এরকম, অনেকবার, মানে এরকম রাস্তা দিয়ে যাচ্ছি, হুট করে একটা বাম দিক থেকে চলে আসছে যে সামনে এসে পড়ে গেছে। তখন হয়তো একটু দূরে থাকলে বা বাইকটা স্পিড কম থাকলে কিছুটা হচ্ছে নিয়ন্ত্রণে আনা যায়, কিন্তু অতিরিক্ত স্পিড থাকলে বা অন্য কোনো বড় গাড়ি থাকলে মানে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। অনেকে হচ্ছে এরকম ভুলগুলো করে থাকেন।